আপনার চোখের সামনে কেউ হঠাৎ স্ট্রোক করলে তাৎক্ষণিক আপনি কি করবেন? আপনার ছোট্ট কিছু করণীয় হয়তো বাঁচিয়ে দিতে পারে ওই ব্যক্তিকে। আমাদের অনেকেই জানেন না তখন কি করণীয়। স্ট্রোক এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্কে রক্ত প্রবাহ হঠাৎ বন্ধ হয়ে যায় বা রক্তক্ষরণ শুরু হয়। এর প্রতিটি সেকেন্ড মূল্যবান। রোগীকে সঠিক সময়ে সঠিকভাবে সাহায্য করতে পারলে জীবন বাঁচানো সম্ভব, আবার স্থায়ী প্যারালাইসিসও এড়ানো যায়। তাই জরুরি মুহূর্তে সঠিক করণীয় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই লক্ষ্য করুন আক্রান্ত ব্যক্তি কি ধরনের উপসর্গ দেখাচ্ছেন। স্ট্রোক চেনার সহজ উপায় হলো ফাস্ট, এই পরীক্ষাটি মনে রাখা। এফ ফর ফেস, মুখ কি এক পাশ ঝুলে পড়েছে? এ ফর আর্মস, হাত তুলতে গেলে কি একটি হাত পড়ে যাচ্ছে? এস ফর স্পিচ, কথা কি জড়াচ্ছে বা বুঝতে কষ্ট হচ্ছে? টি ফর টাইম, যদি এক বা একাধিক লক্ষণ থাকে তাহলে এক সেকেন্ডও দেরি না করে জরুরি চিকিৎসা শুরু করুন। এক নম্বরে রোগীকে নিরাপদ ভঙ্গিতে বিশ্রামে রাখুন। ব্যক্তিকে সঙ্গে সঙ্গে শুয়ে দিন। খুব বেশি মাথা উঁচু করবেন না, আবার পুরো সমতলও রাখবেন না। প্রায় বিশ ত্রিশ ডিগ্রি কোণে মাথা সামান্য উঁচু রাখা ভালো, এতে মস্তিষ্কে চাপ কমে। রোগীকে অযথা নড়াচড়া করাবেন না, এতে রক্তক্ষরণ বা স্ট্রোকের ক্ষতি আরও বাড়তে পারে। দুই নম্বরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক আছে কিনা দেখুন। রোগীর শ্বাস বন্ধ বা অস্বাভাবিক হলে সঙ্গে সঙ্গে সিপিআর দেওয়ার প্রস্তুতি নিন, যদি আপনি প্রশিক্ষিত হন। যদি বমি আসে রোগীকে সাইডে কাত করে দিন যাতে শ্বাসনালীতে কিছু না ঢোকে। তিন নম্বরে কোনো ঘরোয়া ভুল চিকিৎসা করবেন না। কানের লতি টানা, ম্যাসেজ করা, সুই ফোটানো, রক্ত বের করা, এসব কাজ বিপজ্জনক এবং রোগীর অবস্থা আরও খারাপ হতে পারে। এছাড়া মুখে পানি, খাবার, ওষুধ কিছুই দেবেন না, কারণ এতে শ্বাসরোধের ঝুঁকি থাকে। চার নম্বরে সময় নষ্ট না করে অ্যাম্বুলেন্স ডাকুন। স্ট্রোক চিকিৎসার একটি স্বর্ণ সময় আছে। তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে রোগী হাসপাতালে পৌঁছালে বিশেষ ওষুধ থ্রোম্বোলাইটিক দিয়ে ব্লক খুলে দেওয়া সম্ভব। তাই যত দ্রুত সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিন, বিশেষ করে যেখানে সিটি স্ক্যান বা স্ট্রোক ইউনিট আছে। পাঁচ নম্বরে চিকিৎসার আগে রোগীর তথ্য প্রস্তুত রাখুন। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের সমস্যা, নেওয়া ওষুধ, এই তথ্যগুলো ডাক্তারদের দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। স্ট্রোকের সময় সঠিক পদক্ষেপ নেওয়া জীবন বাঁচাতে পারে। তাই ভুল ধারণা নয়, বৈজ্ঞানিক করণীয় অনুসরণ করুন এবং অন্যদেরও জানিয়ে সচেতন করুন।